অখণ্ড মণ্ডল কারণম ব্যপ্তং যেন চরাচরম তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হা কৃষ্ণ করুণার বিন্দু সিন্ধুবত দয়াময়ং ভক্তাধীন ভক্ত জীবন তং প্রণমামি শ্রীনন্দন নন্দন। আস্তিকস্য মণিমাতা ভগিনী বাসকস্তথা জরাৎকারু মুনিপত্নী মনসা দেবী নমস্তুতে। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। নমন নিত্য নিরঞ্জন দাও প্রভু জ্ঞানাঞ্জন, তুমি ছাড়া আপনজন ভবে কেহ নাই। ভবে আমি ভক্তি শূন্য, কৃপাদানে করপূর্ণ, তবে আমার জীবন ধন্য গুরু তোমার মহিমায়। তাছাড়া তো আমার কিছু করার নেই। সাধুমুখে করি শ্রবণ, তুমি গুরু পতিত পাবন, করিতে জীব উদ্ধারণ, দয়াল অবতার কাব্য সিন্ধু দিতে পারি, সর্বদা আতঙ্কে মরি, তুমি হয়ে আমার এই দেহের কান্ডারি, এই ভবনদী একবার করে দাও পার। গুরুকৃষ্ণ অভিন্ন, সেই মহিমা প্রচারের জন্য তুমি হও অবতীর্ণ সংসার মাঝারি। জ্ঞানচন্দ্র দিয়ে কিরণ, মনের আধার কর হরণ, গুরু মাঝে কৃষ্ণচরণ দেখাও না আমার। কবিগানের ভাব ধরে উঠিলাম আয় ছব্য পরে, সর্বদা চিন্তা করি কেমন গাইব কবি গান, মনে আমার এই দুঃখ করিতে যুক্তিতর্ক, আমাদের মতো মূর্খের সুর ছন্দে নাই কিছু জ্ঞান। বেদাঙ্গমে শুনতে পাই যদি কারো গুরু কৃপা হয় অসম্ভব সম্ভব হয়, যদি গুরু কৃপা হয় তারে। তাই অবুঝ মন মিথ্যা দিয়ে বিসর্জন, ভজ সেই শ্রী গুরুচরণ, অনায়াসে পার হবি ভব সিন্ধু পার। তুমি গুরু দয়ার সিন্ধু, কৃপাদানে এক বিন্দু, পার করো ভব সিন্ধু। মম বড় আশা, বন্দনার ভাব করে শেষ, প্রণাম করি হৃষিকেশ, অশেষ বিশেষ পরমেশ, তোমার যুগলি চরণী ভরসা।
নিরে দারে দা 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 নিরে দারে দা দা রে রে তারা তা না তা না রে না আ দে না না তা রে না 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 রে না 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 না
আমি আমার পূর্বসরীয় কবিগালদের সংবিধানকে লক্ষ্য করে একটু আমাদের আত্মস্তুতি বন্দনা গান গাইতে হয়। তাই সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানিয়ে একটু বন্দনা গিয়ে আমরা আমাদের ভূমিকায় ফিরে যাব, অর্থাৎ যে যা অভিনয় করার জন্য এসেছি সেটাই চলে যাব। তাই আহা দাঁড়ে না দাঁড়া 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 দাঁড়ে দাঁড়, আমি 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 আর কিছু নাহি চাই আমি।
মাগো ও আমি আরো কিছু নাহি চাই আমি আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই,
আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই,
তুমি না চাইতে প্রভু অনেক দিয়েছ, আমার নিকটে দূরে স্মরণীয় পূজনীয় শ্রদ্ধীয় শ্রদ্ধীয়া যেসব সাধুগুরু বৈষ্ণব আছেন সবারই চলে চরণে প্রণাম জানিয়ে আমি আমার প্রথম গানে মুখ দিয়েছি, আর কিছু নাই চাই। মহাজন বললেন, মনুষ্য সুখ দুঃখ নাং মহতি কারণম, মন হলো সুখ দুঃখের মূল মালিক। মৌলং সম্মতি নাম লক্ষণম, মন যদি সম্মতি দেয় গুরু ভজনা হলেও হতে পারে, কিন্তু আমার এই মন চঞ্চলা হরিণের ন্যায়, গুরুর দিকে মন যায় না, কৃষ্ণপদে মতি হয় না। যদি হতো তাহলে আমি আরো কিছু চেতাম। তাই তুমি না চাইতে আমায় অনেক দিয়েছ, বলতো না, আমি আর কিছু নাই চাই।
আমি আরো কিছু নাহি চাই, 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 আমি আরো কিছু নাহি চাই। আমি
তুমি না চাইতে প্রভু অনেক দিয়েছ, তুমি না চাইতে প্রভু অনেক দিয়েছ, এখন দেখি আমার চাওয়ার তো শেষ নাই।
ওরে এখন দেখি আমার চাওয়ার কিছু নাই, এখন দেখি আমার চাওয়ার কিছু নাই, আরো কিছু নাহি চাই, আমি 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 আরো কিছু নাহি চাই। আমি
তুমি দেওনি এমন কিছু নেই স্যার ঠাকুর, আমার দেহটা দিয়েছ, আমার হাত দিয়েছো, পা দিয়েছো, কৃষ্ণ কথা বলবার জন্য বদন দিয়েছো, কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য কর্ণ দিয়ে যত শ্রবণ ইন্দ্রিয় দিয়েছ, দর্শন করবার জন্য চক্ষু দিয়েছ, যেখানে কৃষ্ণ নাম হয় সেখানে যাওয়ার জন্য আমার চরণ দিয়েছ। তুমি দেওনি এমন কিছু নেই, সব কিছু দিয়েছো, কিন্তু তার মধ্যেও আমার চাওয়ার ঘাটতির ফলে আমি যেতে পারি না বলে তোমার কাছ থেকে আমি পিছিয়ে আছি। ঠাকুর, তুমি একবার তোমার দাসের দাস করে একবার তোমার ওই চরণে স্থান দিয়ে তুমি তোমার করে নিও। তাই যা কিছু চেয়েছি তোমারও সকাশে, আমি যা কিছু চেয়েছি তোমারও সকাশে, পরম গৌরবে মাতৃগর্ভাবাসে, যা কিছু চেয়েছি তোমারও
চেয়েছি তোমার সবাসী,
পরম গৌরবে মাতৃগর্ভাবাসে এসে বিশ্ববাসে মনে নাহি আসে,
এসে বিশ্ববাসে মনে নাহি আসে।
আমি এসে বিশ্ববাসে মনে নাহি আসে, সে ধর চাইতে সদা ভুলে যাই।
ওরে সে নাহি সদা ভুলে, ওরে সে নাহি সদা ভুলে।
আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি।
ঠাকুর শুধু তাই নাই, আমার দেহ দিয়েছো তা নাই, তুমি আমার ঘর দিয়েছো, বাড়ি দিয়েছো, জমি দিয়েছো, জায়গা দিয়েছো, গাড়ি দিয়েছো, আবার আমার মা দিয়েছো, বাবা দিয়েছো, তাছাড়াও দিয়েছো কি আমার সারা জীবনের যে সাথী, চিরজীবনের যে সাথী, তাহলে হয়তো ভক্তির দ্বারাই তোমার চরণ সেবা করতে পারতাম। কিন্তু এ বউর মুখে দুটি কথা, সকাল হলেই বলে নেই, আনা হলো নেই, আর একটা কি বলে আনো। সকালবেলা চা খাবো, আগে চা করো, চা খাবা, চা নেই জানো না, এটা হলো বহু। আলা হাগো চা এনে দিলাম, বাজার টাজার করে চা আনলাম, চা করলো, বললাম ভাত জানো, ভাত খাবা, ভাত চাল আছে, তরি তরকারি আছে, এনে দিলাম। এই যে মায়ার জালে বাধা, এই মায়ার জালে বাধা পড়ে আমি আমার এই ঘরণীর পাল্লে পড়েছি। ঠাকুর এমন ভক্তি নামে একটা মানে স্ত্রী দাও যাতে তোমার পথে মতি হয়। আমি ধর্মপত্নী চাই, আমারই যে সঙ্গ তুমি পাঠাইলে মায়ার কুরঙ্গ, আমি চাই আমার একই যে আজ সঙ্গ তুমি পাঠাইলে মায়ার কুরঙ্গ, ভব মাঝে সে ফেলিল তরঙ্গ,
ভব বাজে শেষে
সে যে ভব মাঝে সে যে ফেলিল তরঙ্গ, অনঙ্গ দাহনে পুড়ে হলাম ছাই।
আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই আমি।
আর ঋগ্বেদে বললেন পুত্রার্থে ক্রিয়াতে ভাজ্যা, ধর্মার্থে ক্রিয়াতে ভাজ্যা, পুত্রার্থে ক্রিয়াতে ভাজ্যা, পুত্র পিণ্ড প্রয়োজন। পুত্র লই কেন? পং নামক নরক থেকে আমাদের উদ্ধার করে পিণ্ড দিয়ে, তাই আমরা পুত্র গ্রহণ করি। এ পুত্র সে পুত্র নয়। আমি ঠাকুরের কাছে গেলাম, ঠাকুর ছেলেকে যদি বলি ছেলে আমি তো মাঠ থেকে আসলাম বাবা, আবার মাঠে যাব, এক এক প্যাকেট বিরিয়ানি দাও তো বাবা। বললে এখন আমার সময় নেই, আমি এখন ক্রিকেট খেলা করতে যাব। ঠাকুর তুমি এই ছেলে দিও না, তুমি বিবেক ও বৈরাগ্য নামে দুটো ছেলে দাও, যে ছেলের দ্বারাই আমি আমার কর্মপথের কৃষ্ণ অনুসন্ধানের পথের সন্ধান পেয়ে সেই পথকে অবলম্বন করে আমি যেন সেই পথের পথিক হতে পারি, এই পুত্র দাও। হ্যাঁ, মনে ভাবি আমি সাজাবো সংসার, আর মনে ভাবি আমি সাজাবো সংসার, ভেবে দেখলাম আমার কেউ হলো না আমার। এবার জামাতা বরিতে সংসারও ছাড় খা,
আর জামাতা বলিতে সংসার চারকা।
আমার জামাতা বরিতে সংসারও ছাড়খার, পুত্র বধূর মুখে মধুর ভাষা নাই।
ওরে পুত্র মধুর মুখে মধুর ভাষা, ওরে পুত্র মধুর মুখে মধুর ভাষা, আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আরো কিছু নাহি চাই, আমি আরো কিছু নাহি চাই, আমি।
আমি বাড়ি আসলাম, মেয়েকে বললাম, মা সারাদিন খাটাখাটনি করেছি আর পেরে দিচ্ছি না, তোরই তরকারি কিছু নেই, তোর মা একটা বেগুন পুড়িয়েছে, বেগুনটা একটু মেখে দে। মেয়ে বলছে পারবো না। বলে কেন মা পারবি না কেন? বলে বেগুন পোড়া মাখবো কি করে, আমার বেগুনের কাঁটা ফুটেছে। কোথায়? বলে পায়ে। আমি বললাম হ্যাঁ মা, বেগুনের কাঁটা ফুটেছে পায়ে, আর তুই হাতে মাখতে পারবি না? মাখতে পারবি না? বললো আমি তো বললাম পারবো না। জালে কি আর আপনার সর্ষে বাঁধা যায়? যায় না, তাই না? পোহার রাখা যখনই যাবে না, তাহলে পুত্র আমার হবে না, তাহলে জ্ঞানী ছেলেও আমার হবে না, মেয়েও আমার হবে না, কেউ আমার নাই। আমরা মরছি ভবে একটা আশায়, মায়ার আশায়, মায়ার কোপানলে পড়ে আমরা সেই গোবিন্দর নাম ভুলে গিয়ে মায়ার খেলা খেলছি, কিন্তু গোবিন্দর নাম করছি। গর্ভাবাসে কথা দিয়েছিলাম ঠাকুর, এবার জন্মিয়া ভজিব তোমারে, জ্ঞানদাতা মম জনে জ্ঞান নাই হরি, মায়ার কবলে পড়ি জ্ঞান হারা হয়ে বিবেক শূন্য হয়ে মায়ার খেলা করছি, কামিনী কাঞ্চনের কুয়ে পড়ে সব কিছু ভুলে গেছি।
হ্যাঁ, কামে করি আদি পুত্র পেলাম ছয়।
আহারে
ইহা
আমার কামে ক্রোধ আদি পুত্র পেলাম ছয়। হিংসা নাম নেই আমার কন্যা দেহ জন্মায়। কামে ক্রোধ আদি পুত্র পেলাম ছয়। হিংসা নাম নেই আমার কন্যা দেহ জন্মায়। পড়ে তাহাদের দিশে হারাইলাম দিশে,
এ চলে তারের বিষে হারাইলাম শেষে।
আমি পড়ে তাদের দিশে হারাইলাম দিশে, দাঁড়াবো কিসে আজ ভাবিয়া না পাই।
ভাবিয়া
আমি আরো কিছু নাই চাই, আমি আরো কিছু নাই চাই, আমার আরো কিছু নাই চাই, আমার আরো কিছু নাই চাই।
আমি
আমার
এই গানটি যিনি লিখেছেন পশ্চিমবাংলার কবি দশজনের মধ্যে একজন, স্বর্গীয় দিলীপ দিলীপ চ্যাটার্জি। এই গানটা একদিন গাইতে গিয়ে আমি ওনার ছেলের কাছ থেকে নিয়েছিলাম। উনি গানটা গেয়েছিলেন, শেষে বলেছিলেন, দ্বিজ আর দ্বিজ দিলীপ বলে এখন আজই ভেবে কবে পাবো আমি মুকুন্দ মাধবে। দ্বিজ দিলীপ বলে এখন বলে ভেবে কবে পাবো আমি মুকুন্দ মাধবে। শ্রীরাস উৎসবে হেরিব কেশবে,
সীমা সবে
আমি শ্রীরাম উৎসবে হেরিব কেশবে, দেখিব সাজিব বিনোদিনী রায়।
আমি আরো কিছু নাই চাই, আমি আরো কিছু নাই চাই, আমি আরো কিছু নাই চাই, আমি আরো কিছু নাই চাই। আমি
ঠাকুর একবার সাজাইয়ে দিও গো।
একবার সাজায়ে দিও হে।
তাই কলিযুগে কালীর নাম শোভনে হয় মোক্ষধাম, বেদের বাক্য তন্ত্রের লিখন। যেজন মুখে কালী বলে ব্রহ্মময়ী যোগমায়া, যারে দেন না পদছায়া তারে শুতে পারে না সব। যেজন কালী কালী বলে আমার যেজন কালী কালী বলে তার ডিঙা ডাঙায় চলে, অনায়াসে পাড়ায় ভব নদী। কালী নামে কাটে কাল ফাঁস, কালী তার করেন উদাস, কালী পদে মনে থাকে যদি। আমার শত রজতম বিধি কালী নামে কাটে বিধি, আর কে বুঝে কালী নামে রোজ মহিমা। কত যোগী ঋষি সর্বত্যাগী কালীপদ পান্তের লাগি করে বেড়ায় তীর্থ পরিক্রমা। কালকেতু বেদের ছেলে ডাক্তার সেজে মামা বলে মা তারে করে দিল রাজা। কাটিয়া গুজরাটের মন শহর করিলেন সৃজন, উড়াইল আজি জয় ধ্বজা। আমার কালী অতি ভক্তাধীন, ভক্তের অধীন চিরদিন। কালী বললে দেয় গো মা গো দেখা, মামা বলে ডাকলে পারে মা কি আরে থাকতে পারে, এসে করে নাই গো আজি সখা। ও মা জাগো মা জাগাও মা,
একবার জাগো মা জাগো মা।
আমার ব্রহ্মময়ী যোগমায়া মা
জাগো মা জাগো মা,
কুলকুণ্ড লিনি শ্যামায় মা,
জাগো মা জাগো মা,
আমার হর রমা মন মোহিনী মা,
জাগো মা জাগো মা,
হর রমা মন মোহিনী মা,
জাগো মা জাগো মা,
আমি ভজব বলে ভাবে এলাম মা,
জাগো মা
আমার ভজন সাধন হলো না মা,
জাগো মা, জাগো মা,
আমার প্রাণ পাখি মা উড়ে যাবে।
জাগো মা, জাগো মা,
আমি তোমার চরণের অভিলাষী গো মা,
একবার জাগো মা, জাগো মা,
তুমি জাগাও অন্যের জাগাও মা,
জাগো মা, জাগো মা,
আমার আর ঘুমায়ে দেখো না মা,
জাগো মা, জাগো মা,
ও মা তার ঘুমায়ে থেকো না মা,
জাগো মা, জাগো মা,
ও মা তুমি ঘুমালে বিশ্ব ঘুমাবে।
জাগো মা, জাগো মা,
ও মা কালীঘাটে কালী মা গো, কৈলাসে ভবানী,
মরি মরি রে কালী ঘাটে কালী মাগো, কৈলাসে ভবানী,
কালীঘাটে কালী মা গো, কৈলাসে ভবানী।
আহা মরি মরি রে কালী ঘাটে কালী মাগো, কৈলাসে ভবানী।
আর উৎকলে বিমলা মা গো, ব্রজে কাত্যায়নী।
ওরে উত্তরে বিমলা মাগো যে কাতায়নি,
আর কালী রূপে রণস্থলে তুমি ধরো অসি।
আহা মরি মরি রে কালী রূপে রণস্থলে তুমি ধরসি,
বৃন্দাবন স্বামী রূপে তুমি বাজাও বাঁশি।
বৃন্দাবনে শ্যামী রূপে তুমি বাজাবাসি।
আমার কে বুঝিতে পারে মাগো এই অনন্ত রূপিণী।
আহা হরি মরি রে কে বুঝিতে পারে মাগো অনন্ত রূপিণী।
ও মা সরস পদ হিরে ধরে সাজেন শূলপাণি।
সরল পথিতে ধরে সাজে সুলমানি,
ও মা চরণে তোর দে মামরে,
চরণে তরি দে মামরে,
আমার চরণে তোর দেহ মামরে।
চরণে তরি দে মামরে,
আমি এবার খেলবো কাব্যের সাগরে।
চরণে তরি দে মামরে।
তাই প্রণাম করি আদি কবি বাল্মীকির চরণে, সপ্তখণ্ড রামায়ণ লিখলেন সেই মনে। প্রণাম করি স্বয়ং হরি কৃষ্ণ দ্বৈপায়নে, কৃষ্ণ কথা ব্যক্ত করলেন অষ্টাদশ পুরাণে। মহাকবি অন্তরে ভাবি চণ্ডীদাস যিনি, ভজন তত্ত্ব যিনি আজ লিখে শিখালেন তিনি। মহামতি বিদ্যাপতি জয়দেবের চরণে বন্দনা করি আমি সুধীর মাঝখানে। আলম্বরে আদি আমার যত কবিগণ, বন্দনা করি আমি ধরিসি চরণ। বন্দনা করিতে যদি এড়িয়ে যায় শতকোটি বন্দনা করি তাদের পায়। যেন চরণ ছাড়া করো না,
আয় ওরে চলো ছাড়া করো না,
আমি ওই চরণের অভিলাষী।
চলো ছাড়া করো না,
এই যে বাংলার দান বাংলার মান বাংলাদেশের কবি, আমরা যত চারণ দলে গেয়ে বেড়াই কৌতূহলে, ফুটে ওঠে বিশ্বমায়ের ছবি। মায় আমাদের নিঃস্ব নয়, ভাব দিয়েছে বিশ্বময়, সে ভাবের গভীরতা কত। কবি গান উপলক্ষে পেয়ে শুধু লক্ষে লক্ষে আমরা কিছু কিছু করাই আজ জ্ঞাত। না জানি কোন আমল হতে স্বর্ণ প্রস্তুত এই বাংলাতে, ভাবের ভাব হলো কবি গান। তদন্ত তরে করা গেল, স্থির সিদ্ধান্ত নাই হলো, সদুত্তর তার নাই হলো দান। এই যে বাংলা মায়ের কবি গান।
ওরে বাংলা মায়ের কবি
এবার শুনবে হিন্দু মুসলমান মোহ।
ওরে বাংলা মায়ের কবি।